আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Yasin enterprise. So viewers, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য একদম বাসার যে হচ্ছে হলো অনেক সুন্দর হচ্ছে হলো কুকিং সেট, এটা হচ্ছে অ্যানোডাইজ অ্যালুমিনিয়াম কুকিং সেট যেটাকে বলে। তো এটা কিন্তু ফুল একটা সেট, আপনারা চাইলে কিন্তু সিঙ্গেলও নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আমাদের সাথে হচ্ছে হলো ইয়াসিন এন্টারপ্রাইজের যে ওনার ইয়াসিন ভাই আছে। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আমাদেরকে আসলে কি দেখাবেন একটু যদি বলেন।
অ্যানোডাইজ অ্যালুমিনিয়াম সবচেয়ে হেভি, সবচেয়ে মোটা, সবচেয়ে বেস্ট কোয়ালিটি থাকবে। ফার্স্ট টাইম সুবিধা আমি বলে দেব, এক জাস্ট রিপিট করা পাচ্ছেন, সম্পূর্ণ নাট বল্টু ছাড়া রিপিট করা পাচ্ছেন, সম্পূর্ণ নাট বল্টু ছাড়া দেখতেছেন, সম্পূর্ণ নাট বল্টু ছাড়া।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার সাথে হচ্ছে এক জাস্ট ফিট রিপিট করা আছে, ঠিক আছে। এই যে এটা এক্সট্রা করে কিন্তু দেখা যায় অনেক সময় অনেকগুলোতে দেখা যায় নাট থাকে, টাইট দেওয়া লাগে, মানে লুজ হলে টাইট দেওয়া লাগে।
লুজ হয়ে যায়, টাইট দিতে হয়, রাইট?
তো এইটার মধ্যে কিন্তু আপনাদের হচ্ছে হলো এক্সট্রা করে টাইট দেওয়ার কোনো অপশন নেই, মানে আপনার হচ্ছে হলো হাতাটা ভেঙে যাবে কিন্তু হচ্ছে হলো রিপিট ছুটবে না।
অবশ্যই কোনো টাইট দিতে হবে না, অ্যালুমিনিয়াম ব্যাকআপ হবে কিন্তু ইয়ে হবে না। আর অ্যানোডাইজ করার একটাই বলার কারণ হচ্ছে এটা সবচেয়ে হেভি, অ্যালুমিনিয়ামের জগতে সবচেয়ে হেভি, সবচেয়ে মোটা।
তারপরে হচ্ছে এই যে
নন স্টিক ইউজ করছেন বা কালার উঠে যায়, বা কালারটা উঠে যায়, কিন্তু এটা দুই দিন পর পেটে যায়, কিন্তু এটার উপরে লেয়ারটা করা হয়।
হ্যাঁ হ্যাঁ
আমাদের যে অ্যানোডাইজ অ্যালুমিনিয়াম, এটার উপরে সিরামিক্স বা নন স্টিক লেয়ারটা করা হয়।
লেয়ারটা করা হয়।
হ্যাঁ, এটা দুই দিন পরে কালার চেঞ্জ হয়, উঠে যায়, খোদ ইয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কোনো কালার চেঞ্জের কোনো অপশন নাই,
মানে এইটা আপনাদের হচ্ছে হলো কোনো স্ক্র্যাচ কিংবা কালার চেঞ্জ হওয়ার কোনো অপশন নেই, ঠিক আছে।
অপশন নাই।
আপনার
এমনকি যে একটা নিবেন সহজে লাগবে না, প্রোডাক্ট অনেক হেভি, ইন্ডাকশন প্লেট করা, যত রকম চুলা আছে সব চুলাতে সাপোর্ট হবে, প্লেট করা আছে আলাদা।
ইন্ডাকশন প্লেট করা আছে, ঠিক আছে, যে কোনো চুলার মধ্যে আপনারা সাপোর্ট হবে।
আর সবচেয়ে হেভি, সবচেয়ে মোটা হবে এগুলা, প্রত্যেকটার সাথে ডাকনা সেট আপ মিলানো থাকবে,
প্রত্যেকটার সাথে এই যে গ্লাসের হচ্ছে হলো ঢাকনাটা, আর ঢাকনাটা কিন্তু অনেক হেভি, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন, মানে কতটা হচ্ছে হলো, মানে একদম অনেক হচ্ছে হলো কি ওয়েট আর কি দেখেন, এই যে দেখেন আমি দেখাচ্ছি, এটা আপনার হচ্ছে হলো হাত থেকে পড়বে যে আপনারা ভাঙবে না।
আনব্রেকেবল, ভাঙবে না, কোনো ভাঙা ফাটা কোনো চান্স নাই, আনব্রেকেবল থাকবে, আনব্রেকেবল থাকবে, আনব্রেকেবল, ভাঙবে না, এটা সম্পূর্ণ আনব্রেকেবল থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা
ফার্স্ট টাইম শুরু করে আমাদের ফ্রাই প্যান আছে, দুইটা সাইজ হবে ডাকনা সহকারে, 24.5 সিএম অনলি 950 টাকা, 26.5 সিএম অনলি 1050 টাকা থাকবে।
ফ্রাই প্যান দুইটা সাইজ 9। আচ্ছা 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 ওকে,
তারপরে আসেন আমাদের সবচেয়ে পপুলার, সবচেয়ে ভাইরাল বেলি পট।
বেলি পট,
এটা হবে আপনার চারটা সাইজ, এটা ডাইরেক্ট রান্না করে ডাইরেক্ট সার্ভ করতে পারবেন, অনেক সুন্দর এটা ভাইয়া,
মানে রান্না করে আপনি হচ্ছে হলো টেবিলে হচ্ছে সার্ভ করে দিতে পারবেন না, এক্সট্রা করে হচ্ছে হলো কোনো লাগবে না কিছু।
সার্ভ করতে পারবেন ডাইরেক্ট, লাগবে না, ডাইরেক্ট সার্ভ করতে পারবেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ খাবারটা দেখা যাবে কি আছে ভিতরে না আছে। 24 সিএম থেকে শুরু, চারটা সাইজ, 24 সিএম 1250, 26 সিএম 1350 টাকা থাকবে। 28.5 সিএম এটা থাকবে অনলি প্রাইস দিচ্ছি 1500 টাকা থাকবে। 30.5 সিএম একবারে বড় বিগ সাইজ, অনলি প্রাইস দিচ্ছি থাকবে 1700 টাকা।
1700 টাকা।
এটাতে সুন্দরে 3 থেকে 4 কেজি মাংস অনায়াসে হবে, পোলাও যদি করেন 1.5 কেজির মতো হবে সুন্দরে। কোনটাতে কি হবে কতটুকু আপনাদের যাদের আইডিয়া না থাকবে আমাদের নাম্বারে যোগাযোগ করতে হবে, বাকি বিস্তারিত আমি বলে দিব আপনাদেরকে। তারপরে আসেন ভাই আমাদের কড়াই যেটা থাকবে, এটা হচ্ছে কারি সবজি রান্না করার জন্য, মাংস টাংস রান্না করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা থাকবে চারটা সাইজ দিচ্ছি আমরা থাকবে।
এটা 26.5 সিএম থেকে শুরু, ওনলি দিচ্ছি 1000 টাকা থাকবে।
1000 টাকা।
26, 26.5 সিএম অনলি 1100 টাকা। 28.5 সিএম প্রাইস দিচ্ছি অনলি 1350 টাকা। একবারে বড় বিগ সাইজ 30 সিএম অনলি প্রাইস দিচ্ছি 1500 টাকা থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা সাইজের সাথে কিন্তু দামটা আলাদা হবে।
আলাদা, হ্যাঁ
আপনারা হচ্ছে হলো যারা নিবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে একটু ভালো করে জিজ্ঞাসা করে নিয়ে নিতে পারবেন আর কি।
নক করতে পারবেন। এই তারপরে আসেন, এটা হচ্ছে ক্যাসারোল সসপ্যান, স্টক পট বলে থাকি আমরা।
এই যে দেখেন একটা ক্যাসারোল, ঠিক আছে, সসপ্যান
এটা হবে আপনার চারটা সাইজ দিচ্ছি আজকে থাকবে। 24.5 সিএম প্রাইস দিচ্ছি ওনলি থাকবে 1250 টাকা প্রাইস দিচ্ছি।
1250 টাকা,
তারপরে আসেন যেটা আছে 26 সিএম ওনলি থাকবে 1500 টাকা। তারপরে আসেন 28 সিএম আছে, ওটা প্রাইস দিচ্ছি ওনলি থাকবে ভাইয়া 1600 টাকা। 30 সিএম আছে ওনলি 1700 টাকা থাকবে।
1600 টাকা। আচ্ছা আচ্ছা
যারাই নিবেন বেশ করে প্রোডাক্ট নিবেন, অনারের ব্যবস্থা রাখবো। কেমন 8টা 10টা নিতে হবে, তাদের জন্য আমি ডিসকাউন্ট অপশন করে দিব।
আচ্ছা, এটা চাইলে কেউ সিঙ্গেল পিসও নিতে পারবে, আর যদি ফুল সেট নিতে চান তাও নিতে পারবেন।
যেভাবে ইচ্ছা আপনি একটা নেন তাও আমি দেব, হ্যাঁ তাও দিব ইনশাল্লাহ,
মানে এক পিসও যদি নেন তাও দিব, যদি আপনার হচ্ছে হলো শুধু এই ফ্রাই প্যানটা লাগে তাও দেওয়া যাবে, আপনি শুধু বেলির একটা সাইজ নেবেন তাও দেওয়া যাবে, ঠিক আছে।
তাও দেওয়া যাবে, তাও দেওয়া যাবে, হ্যাঁ
এই যে সসপ্যান যদি এক পিস নেন তাও দেওয়া যাবে, কড়াই যদি এক পিস নেন তাও দেওয়া যাবে।
তাও দেওয়া যাবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ মাধ্যমে নক করবেন। সর্বনিম্ন 200-500 টাকা অবশ্যই রাইট।
আচ্ছা, আরেকটা কথা বলি, আর যদি কোনো আপুরা যদি ফুল সেট নিতে চায় সেক্ষেত্রে কি কোনো ডিসকাউন্ট আছে?
কিছু অনারের ব্যবস্থা আমি করে দিব।
আচ্ছা, আপনারা যারা হচ্ছে ফুল সেট নেবেন তাদের জন্য কিন্তু একদম ডিসকাউন্ট একটা অপশন।
কেমন 8 থেকে 10 পিস নিতে হবে, 2-1 পিস নিয়ে গেজা ইউজ করবেন, আমাদের ফিক্সড প্রাইস
8 থেকে, আচ্ছা, মানে এক পিস দুই পিস যেটা যারা নিবেন তারা ভিডিওতে যে প্রাইসটা দেওয়া আছে এটা ফিক্সড প্রাইস, আর যারা ফুল সেট নেবেন তাদের জন্য হচ্ছে একটা ডিসকাউন্ট আছে, আপনারা আলোচনা সাপেক্ষে কথা বলে নেবেন।
ওই প্রাইস, হ্যাঁ করে নেবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। সর্বনিম্ন 200-500 টাকা অ্যাডভান্স করবেন। যারা দোকানে আসবেন, ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 57। যারা না পাবেন দুটো নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।
আচ্ছা, তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।